আলহামদুলিল্লাহ, প্রশংসা করছি সে রব্বুল আলামিনের, যার বিশেষ অনুগ্রহে আমরা সলাতুল জুমআহ আদায়ের জন্য মসজিদ ওমর মসজিদ ওমরে যথাসময়ে আসার সুযোগ পেয়েছি। তাই আমরা সকলে শুকরিয়া আদায়ার্থে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত মুসল্লিয়ান, জুমার আজকের এই সংক্ষিপ্ত খুতবায় যে বিষয়টি আলোচনা করব সেটি হলো মানব সৃষ্টির উদ্দেশ্য। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমরা যে কোনো কাজ করার পূর্বেই একটা উদ্দেশ্য রাখি। আমি এখন মসজিদে এসেছি, আপনি মসজিদে এসেছেন, সকলে একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্যকে সামনে রেখেই আমরা এখানে এসেছি। তাহলে আমি আপনি যে আমাকে আপনাকে যে সৃষ্টি করেছেন, সৃষ্টিকর্তা আছেন, তিনি যে আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, এমনিতেই পাঠিয়েছেন, আমরা কতদিন বসবাস করলাম তারপরে শেষ হয়ে গেল, বিষয়টা এমন না। তারও একটা উদ্দেশ্যকে সামনে রেখেই তিনি আমাদেরকে পাঠিয়েছেন। সেই উদ্দেশ্যকে বাস্তবায়নের জন্যই তিনি আমাদের জন্য, মানুষের জন্য পৃথিবীতে সব মাখলুককে আমাদের বশীভূত করে দিয়েছেন, আমাদের অনুগত করে দিয়েছেন। দেখা যায় এমনও প্রাণী আছে যাদের শক্তি আমাদের চেয়ে বহুগুণ, আমরা তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারতাম না আমাদের শক্তি দিয়ে, যদি আল্লাহ আমাদের অনুগত তাদেরকে করে না দিতেন। তাদেরকে সব কিছুই আমাদের অনুগত করে দেওয়ার একটাই একটাই উদ্দেশ্য, যাতে করে আমরা আমাদেরকে যেই যেই দায়িত্বটা দেওয়া হয়েছে, আমাদেরকে যেই কাজটা দেওয়া হয়েছে, সেই কাজটা যেন আমরা যথাযথ বাস্তবায়ন করতে পারি। সেই কাজটা কি আল্লাহ এই বিষয়ে স্পষ্ট করে উল্লেখ করেই দিয়েছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আমি মানব জাতিকে, জিন জাতিকে সৃষ্টি করেছি কেবল আমার ইবাদতের জন্য। আল্লাহ এখানে স্পষ্ট করে বলে দিয়েছেন যে তার ইবাদতের জন্য তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। এই আয়াতের বিষয়টা, এই আয়াতের মধ্যে কিন্তু আমাদের পুরো জীবনের একটা মৌলিক বিষয় চলে এসেছে যে আমাদেরকে দুনিয়াতে পাঠানো হয়েছে, তার ইবাদত করতে হবে। এটা আমাদের মৌলিক কাজ। অন্যান্য যা আছে সেগুলো আমাদের উপকরণ, শুধুমাত্র সাময়িক সাময়িকভাবে আমাদের জন্য প্রয়োজন সেগুলো করতে হয়। যেমন আমরা জীবন ধারণের জন্য আমাদের জীবিকা উপার্জন করে থাকি, অথবা আমরা নিজের শরীরকে সুস্থ রাখার জন্য খাদ্যের প্রয়োজন হয়, চিকিৎসার প্রয়োজন হয়, এগুলো আমাদের সাময়িক। কিন্তু আমাদের মূল উদ্দেশ্য হলো যে ইবাদত করা। তাহলে ইবাদতের ক্ষেত্রে এখানে এই আয়াতকে কেন্দ্র করে আল্লাহ তাআলা যে ইবাদতের কথা উল্লেখ করেছেন সেটি হলো যে ইবাদতটা এমনভাবে করতে হবে এককভাবে, তার জন্য তার সাথে কাউকে শরীক করা যাবে না, এক আল্লাহর ইবাদত করা। অর্থাৎ আরো যদি আমরা একটু পরিভাষাতে চলে যাই তাহলে তাওহীদকে বাস্তবায়ন করা। আল্লাহ আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন তাওহীদকে বাস্তবায়নের জন্য, অন্য কোনো উদ্দেশ্যেই তিনি আমাদেরকে পাঠান নাই। দেখেন, নবী রাসূল এসেছেন, তাদের শরিয়া ছিল ভিন্ন, এক এক নবীর শরীয়ত এক এক নবীর ভিন্ন রকম ছিল। তাদের সাথে শরীয়তের বিষয়গুলো অর্থাৎ বিধান, বিধানগত বিষয়গুলো অনেকটা পার্থক্য ছিল, কিন্তু সকলেই এক জায়গাতে এক ছিলেন। সকলকেই একটা মেসেজ দেওয়া হয়েছে, দিয়েছেন আল্লাহ তাআলা, সেটা হলো আল্লাহ বলেই দিয়েছেন যে আনি আবুদুল্লাহ, যে সকলকেই আল্লাহ তাআলা এই দাওয়াত দেওয়ার কথাই বলেছেন যে এক আল্লাহর ইবাদতের দিকে যেন সকলে আহ্বান করে। আল্লাহ বলেছেন ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূলিন ইল্লা নুহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। যে আল্লাহ বলছেন যে আমি আপনার পূর্বে যত নবী রাসূল প্রেরণ করেছি সকলকেই এই কথাই, এই মেসেজ দিয়েছি যে তারা যেন কি করে বলে কি লা ইলাহা ইল্লা আনা, যে আল্লাহ ছাড়া, আমি ছাড়া, আল্লাহ বলছেন যে আমি ছাড়া যেন আর কোনো সত্য কোনো ইলাহ নেই, এই দাওয়াতটুকু যেন তারা দেয়। এবং ফা'বুদুনি, তারা যেন আমার ইবাদত করে। অর্থাৎ ইবাদতের ক্ষেত্রে আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। এটা শরীকের আরেকটু সহজভাবে যদি আমরা নেই, শরীকটা এরকম হবে ইবাদতে, অর্থাৎ আমরা সালাত করব, সিয়াম রাখবো, হজ করব, তওয়াফ করব, দোয়া করব, পশু জবাই করব, সিজদা করব, যত ধরনের ইবাদত আছে সব ইবাদত একমাত্র আল্লাহর জন্য করতে হবে। ইবাদতে কাউকে পার্টনার বানানো যাবে না। আপনি ইবাদত করছেন, যার জন্য করছেন সেখানে কাউকে অন্য কাউকে বসানো যাবে না, শুধুমাত্র আল্লাহর জন্য ইবাদত করতে হবে। অর্থাৎ আপনি সিজদা দিবেন, আল্লাহকে সিজদা দিতে হবে। সেক্ষেত্রে আপনি যদি অন্য জায়গায় সেজদা দেন তাহলে এটা হয়ে যাবে পার্টনার করলেন, অর্থাৎ আল্লাহর সাথে কাউকে শরীক করে দিলেন। তখনই আপনি যে উদ্দেশ্যে আল্লাহ আপনাকে আমাকে পাঠিয়েছেন সেই উদ্দেশ্য থেকে আমরা দূরে সরে গেলাম। আল্লাহ বলেছেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা, যে তোমার রব নির্দেশ দিয়ে বলছেন, আল্লাহ আদেশ দিয়ে বলছেন যে তোমরা একমাত্র তারই ইবাদত করো, একমাত্র তার ইবাদত করো, অন্য কোনো কারো ইবাদত অন্য কারো ইবাদত করিও না। অর্থাৎ কাউকে অংশীদার করে, কাউকে শেয়ার করে আপনি মনে করছেন যে এখানে তার মাধ্যম হয়ে যদি আমি সেজদা দেই, তার মাধ্যম হয়ে যদি সালাত করি, তাকে যদি সন্তুষ্ট করি তাহলে আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবেন। বিষয়টা এমন না। আল্লাহ আমাকে আপনাকে স্বতন্ত্রভাবে পাঠিয়েছেন। আপনাকে যেই মেধা দিয়েছেন, আরেকজনকে যে মেধা দিয়েছেন, দুজনের মধ্যে পার্থক্য আছে। আপনাকে একটা বিবেক দিয়েছেন, আরেকজনকে একটা বিবেক দিয়েছেন। দুজনের বিবেক দিয়ে আপনি চিন্তা করে দেখবেন কোনটা ইবাদত। মিলাবেন কিসের সাথে? আল্লাহ যে নির্দেশ দিয়েছেন সে নির্দেশের সাথে, রসুল যে নির্দেশ দিয়েছেন সে নির্দেশের সাথে। যখন আমরা এভাবে মিলাতে পারবো তখনই আমাদের সেটা ইবাদত করতে সহজ হয়ে যাবে। যে ইবাদতটা আমি করব সেটা সহজে আমি সঠিক জায়গায় যেতে পারবো। আর যদি এভাবে দূরে চলে যাই তাহলে আমাদের জন্য অনেক কঠিন হয়ে যাবে। ইবনুল কাইয়িম ইবনে রাজাব আল হাম্বালি রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে তাওহীদটা হলো সবচেয়ে বড় উপকরণ, একটা মাধ্যম। কিসের জন্য? এই এটা আল্লাহর আল্লাহর নৈকট্য লাভের অন্যতম একটা মাধ্যম। যদি এটা কেউ এটা থেকে দূরে চলে যায়, অর্থাৎ তাওহীদ শূন্য ইবাদত করে কেউ, ইবাদত করার ক্ষেত্রে যদি অন্য কাউকে শেয়ার করে, অন্য কাউকে শরীক করে, তাহলে সে ক্ষমা থেকে দূরে চলে গেল, ক্ষমা তার মধ্যে আর আসলো না। আর যে ইবাদতের মধ্যে তাওহীদটাকে নিয়ে আসতে পারলো, সে ক্ষমার অন্যতম বড় মাধ্যমটাকে নিয়ে আসতে পারলো। অর্থাৎ একজন মানুষ যদি ইবাদত করে, সেটা তাওহীদ শূন্য ইবাদত হয়, সালাত পড়ছে, পশু জবাই করছে, একটা এমন জায়গায় জবাই করছে, এমন ব্যক্তির নামে জবাই করছে, একজন ব্যক্তির নামে জবাই করছে, তাহলে সেইটা সেটা তার ইবাদত থাকলো না। আর ওই কারণে তার ইবাদতের যেই ক্ষমা, যে একটা আল্লাহ তাআলার কাছে ক্ষমা পাওয়ার আশা করতে পারবো আমরা, সেই আশাটা আর তখন করতে পারবো না। তার কোনো ইবাদত আল্লাহ তাআলার কোনো ভুলের জন্য ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করবেন না, যতক্ষণ না তার এই তাওহীদ ঠিক না হবে, যতক্ষণ না এই ভুল থেকে সে ফিরে আসবে। অতএব আমরা যখন ইবাদত করব, আমাদের ইবাদতগুলো হতে হবে তাওহীদ যুক্ত। তাওহীদকে সামনে রেখে আমাদের ইবাদত করতে হবে, অন্যথায় আমাদের ইবাদত আল্লাহ তাআলা কবুল করবেন না। দেখেন, আল্লাহ তাআলা যত নবী রাসূল পাঠিয়েছেন সকলকেই এই দাওয়াতের জন্যই, এই কাজের জন্যই পাঠিয়েছেন। একটা বড় দৃষ্টান্ত দিয়েছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুআয ইবনে জাবালকে ইয়ামানে পাঠিয়েছেন। শুধু মুআয ইবনে জাবালের জন্য সীমাবদ্ধ ছিল না এটা। আল্লাহ রাসূল যখন মুআজকে পাঠাচ্ছেন দাওয়াত দেওয়ার জন্য, তখন আল্লাহ রাসূল বলে দিয়েছেন যে তুমি তো আহলে কিতাবের কাছে যাচ্ছ, অন্য ধর্ম তাদের কাছে যাচ্ছ, তুমি সেখানে গিয়ে প্রথম যে দাওয়াতটা দিবে সেটা হলো আল্লাহ তাআলার তাওহীদকে যেন তারা মানে, এক আল্লাহর ইবাদত যেন তারা ফিরে আসে, এই দাওয়াতটুকু তাদেরকে দিবে। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা মডেল দিলেন, একটা নমুনা দিয়ে দিলেন। আমি আপনি যখন দাওয়াত দেব, আমার আপনার দাওয়াতের প্রথম দাওয়াত হবে তাওহীদের দাওয়াত, প্রথম দাওয়াত হবে শিরকের বিরুদ্ধে দাওয়াত। যেখানে শিরক আছে সেখানে তাওহীদ নাই, যেখানে শিরক আছে সেখানে এক আল্লাহর ইবাদত নেই। এই জন্য আমাদের পারিবারিক ভাবেও আপনি দাওয়াত দিচ্ছেন আপনার পরিবারের মধ্যে আপনার স্ত্রী সলাতে অমনোযোগী, সলাত পড়ে না, তারা বিভিন্ন শিরকে লিপ্ত রয়েছে, তাহলে আপনার সেখানে প্রথম দাওয়াত দিতে হবে তাওহীদের দাওয়াত। আপনার পরিবারের অন্যান্য সদস্যরা শিরকে লিপ্ত আছে, তাওহীদ যুক্ত ইবাদতে নেই, প্রথম দাওয়াত যদি আপনি সলাতের দেন তাহলে তার ওই সলাত পড়েও কোনো কাজে আসবে না। প্রথম দাওয়াত আমার আপনার হবে তাওহীদের দাওয়াত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়ামানে পাঠানোর সময় একথা বলতেন না যে তুমি তাওহীদের দাওয়াত দাও। এজন্যই বলেছেন যাতে করে আগে যদি আমার এক আল্লাহর ইবাদত করতে হবে, মনটা ফ্রেশ হয়ে যায় যে না আল্লাহকে আমি বুঝি, আল্লাহর ইবাদত করতে হবে, এটা যদি আমার মাথায় ঢুকে যায় তাহলে আমি সালাতে অমনোযোগী হব না, আমি সিয়াম রাখতে অমনোযোগী হব না। অতএব আল্লাহ রাসূল যেভাবে বলেছেন যে মুআজ তুমি কি করবে, তাওহীদের দাওয়াত দিবে। এরপরে যদি তারা এটা মেনে নেয়, তাদের মাথায় এটা ঢুকে, তারা বুঝে, তখন তুমি তাদেরকে সালাতের দাওয়াত দাও, তারপরে যাকাতের দাওয়াত দাও। এভাবে তাকে কি করেছেন, শিখিয়েছেন। এটা হলো আমাদের জন্য নমুনা যে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেভাবে দাওয়াত দিয়েছেন সেই দাওয়াতের নমুনাটাকে আমাদেরকে ধারণ করতে হবে, নতুবা আমরা দাওয়াত দিয়েই যাব। অনেক দাওয়াত দাওয়াত দিয়ে যাচ্ছে, অনেক ধরনের দল উপদল রয়েছে সমাজে যারা ইসলামের দাওয়াত দিচ্ছে, ইসলামের দাওয়াত দিচ্ছে, কিন্তু পদ্ধতিগত ভুল থাকার কারণে সমাজে এখনো মানুষ এই একেবারেই ইসলাম শূন্য হয়ে যাচ্ছে, ইসলামের মৌলিক বিষয়টা তাদের মধ্যে নেই। অতএব আমাকে আপনাকে সলাতের দাওয়াতের পূর্বে অবশ্যই তাদেরকে আকীদার দাওয়াত দিতে হবে, এক আল্লাহর ইবাদতের দাওয়াত দিতে হবে। তাকে তাকে বুঝাতে হবে যে আপনি যে পথে হাঁটছেন সেটা সঠিক পথ নয়, সেটা হলো সেই পথে হাঁটলে আপনি সালাত পড়া সত্ত্বেও আপনার সালাত আল্লাহ কবুল করবেন না, আপনি সিয়াম রাখা সত্ত্বেও আল্লাহ আপনার সিয়াম কবুল করবেন না। দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন প্রথম দাওয়াত এটা হবে। দ্বিতীয় আরেকটু চিন্তা করে দেখেছেন, আমি আপনি যখন মারা যাব আমরা সকলেই জানি কবরে তিনটা প্রশ্ন করবে, তাই না? প্রথম প্রশ্নটা কি করবে? মান রব্বুক। আমি জানি আপনি জানেন যে আমার রবকে এই প্রশ্ন করবে, কিন্তু এটা কিসের প্রশ্নটা? কিসের প্রশ্ন? প্রশ্নটা তাওহীদের প্রশ্ন।
প্রশ্নটা কবরে আমাকে আপনাকে প্রথম প্রশ্ন করা হবে তাওহীদ সম্পর্কে, অন্য কোনো সম্পর্কে নয়। আমার আপনার তাওহীদ যদি বিশুদ্ধ হয়, আমার আপনার রব মাবুদ সম্পর্কে যদি আমার সঠিক জ্ঞান থাকে, সঠিকভাবে তাকে মানতে পারি, ঈমান আনয়ন করতে পারি, তাহলে আপনি আমি আপনি সেদিন ওই রব সম্পর্কে উত্তর দিতে পারবো। কবরের প্রথম প্রশ্ন হবে আমার আপনার মাবুদকে, রবকে। তাওহীদ কি ছিল আমার আপনার, কেমন ছিল তাওহীদ? অতএব তাওহীদ সম্পর্কে আপনার আমার একেবারে স্বচ্ছ ধারণা থাকতে হবে। দ্বিতীয় বিষয় হলো, তাওহীদ যদি আমার আপনার বিশুদ্ধ হয়, আমার আপনার জন্য অনেক বড় নিয়ামা রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস বলে শেষ করছি যে কিয়ামতের মাঠে এক ব্যক্তিকে কি করা হবে, ডাকা হবে, যার নিরানব্বইটি পাণ্ডুলিপি রয়েছে। তার অপরাধের পাণ্ডুলিপিগুলা নিরানব্বইটি, এক একটা পাণ্ডুলিপি হলো যে তার দৃষ্টি যত দূর যাবে তত দূর পর্যন্ত, অনেক বড় বড় পাণ্ডুলিপি, অর্থাৎ এগুলো সব অপরাধের ভলিউম। তো এগুলো তাকে দিয়ে আল্লাহ তাআলা বলবেন যে হাল তুনকির মিন হাযা শাইআন, তুমি কি এর কোনোটাকে অস্বীকার করতে পারছো? সে বলবে না, সবই তো আমার অপরাধ। তখন আল্লাহ আল্লাহ তাআলা বলবেন যে আমার যারা লেখক ছিল, যে সকল ফেরেশতারা এগুলো লিখছেন, তারা কি ভুল করেছে, জুলুম করেছে তোমার প্রতি? সে বলবে যে না। তখন আল্লাহ তাআলা বলবেন যে তোমার কোনো ওজর আপত্তি আছে, তুমি কোনো আপিল করবে এখানে? সে বলবে না। আল্লাহ তাআলা বলবেন যে তোমার কোনো নেকি আছে? সে এটাও বলবে যে না, আমার তো কোনো আর নেকিও নাই। তখন আল্লাহ বলবেন যে তোমার প্রতি কোনো জুলুম করা হবে না, তোমার প্রতি আজ ন্যায় বিচার করা হবে, অন্যায় করা হবে না। তোমার জন্য কি রয়েছে, তুমি তোমার জন্য একটা কার্ড রয়েছে, একটা কার্ড রয়েছে, যে কার্ডে লেখা আছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কথাটা ওই কার্ডে লেখা আছে। তুমি এই কথা সাক্ষ্য দিয়েছিলে, তুমি এই কথাটা মনে প্রাণে বিশ্বাস করেছিলে, এই কথাটা মেনে নিয়েছিলে। তখন আল্লাহ তাআলা বলবেন যে একটা এই কার্ডটা একটা পাল্লায় রাখার জন্য, আর বাকি তার যে নিরানব্বইটা ভলিউম সেগুলো আরেকটা পাল্লায় রাখার জন্য। তার ওই যে কার্ড, ওই কার্ডটা হয়ে যায় ভারী, আর নিরানব্বই পাল্লা নিরানব্বইটা ভলিউম এর পাল্লাটা হয়ে যাবে হালকা। তার এই কার্ডের অর্থাৎ তাওহীদের কতটা গুরুত্ব, এই হলো তাওহীদের ফজিলত। এটাই তো আমার আপনার জন্য যথেষ্ট। শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ এটা বলে আপনি জিকির করলেন মসজিদে, লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করলেন, এর নাম তাওহীদ নয়। এর অর্থটা কি, এটা তার কি উদ্দেশ্য আছে, এগুলো আমাকে আপনাকে বুঝতে হবে। তাহলেই আমি আপনি তাওহীদ সম্পর্কে সঠিকটা বুঝতে পারবো। এবং আল্লাহ আল্লাহ তাআলা যে বললেন, আল্লাহ রাসূল যে উল্লেখ করেছেন যে নিরানব্বইটা ভলিউমের বিপক্ষে তার মাত্র একটি কার্ড, মাত্র একটা ছোট্ট কার্ড, এই কার্ডটাই ভারী হয়ে গিয়েছে তাওহীদের, তার এতটা পাওয়ার। আল্লাহ তাআলা আমাদের সকলকে তাওহীদপন্থী হওয়ার তৌফিক দান করুক, আমিন। আল্লাহু তাআলা আলাম বিসাওয়াব। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আলহামদুলিল্লাহ তাআলা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিন ওয়া আযিল্লাশ শিরকা ওয়াল মুশরিকিন ওয়া দাম্মিরিত তুগাতা ওয়াল মু'তাদিন ওয়ানশুর রাহমাতাকা আলাল মুমিনিনা ইয়া আরহামার রাহিমিন। ইবাদাল্লাহ রাহিমানি রাহিমাকুমুল্লাহ, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ফাযকুরুল্লাহাল আযীমাল জালিল ওয়াযকুরুহু আলা নি'আমিহি ইয়াজিদকুম ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়া'লামু মা তাসনাউন। কুমু লিস-সালাহ।